দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে জাপান ছিল একটি আগ্রাসী রাষ্ট্র। নিজেদের স্বার্থের জন্য তারা সবকিছু করতে প্রস্তুত ছিল। তাই উনিশশো একত্রিশ সালে নিজেদের স্বার্থসিদ্ধির জন্য চীনের মাঞ্চুরিয়া আক্রমণ করে। মাঞ্চুরিয়া আক্রমণের পেছনে তাদের প্রধান উদ্দেশ্য ছিল মাঞ্চুরিয়ার বিভিন্ন প্রাকৃতিক সম্পদ যেমন কয়লা, লোহা এবং খনিজ তেলের উপর নিজেদের আধিপত্য বিস্তার করা। তাছাড়া জাপান বিস্তারবাদেও বিশ্বাসী ছিল। জাপানের এই বিস্তার নীতিতে মাঞ্চুরিয়া দখল ছিল প্রথম পদক্ষেপ, আর যার ফলে তারা হাজার হাজার মাঞ্চুরিয়াবাসীকে নির্বিচারে হত্যা করে। পরবর্তীকালে উনিশশো সাঁইত্রিশ সালে জাপান পুরো চীনকেই দখলের চেষ্টা করে। এর মাধ্যমে তারা নানজিং গণহত্যা চালায় এবং প্রায় তিন লক্ষ মানুষ এই গণহত্যায় প্রাণ হারায়। জাপান চেয়েছিল পূর্ব এশিয়ার দেশগুলিকে নিয়ে তাদের নেতৃত্বে একটি সংগঠন তৈরি করতে, যা সম্পূর্ণভাবে পশ্চিমী দেশগুলির প্রভাবমুক্ত থাকবে। উনিশশো একত্রিশ সালে মাঞ্চুরিয়ায় গণহত্যা চালানোর কারণে জাপান সব দিক থেকে সমালোচিত হয় এবং এই সমালোচনার উত্তর দিতে গিয়ে তারা জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করে এটা বুঝিয়ে দেয় যে তারা আন্তর্জাতিক নিয়ম শৃঙ্খলাকে তোয়াক্কা করে না। পরবর্তীকালে উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে জাপান অক্ষশক্তির পক্ষে বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে। বিশ্বযুদ্ধ চলাকালীন জাপান উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে আমেরিকা যুক্তরাষ্ট্রের নৌসেনা ঘাঁটি পার্ল হারবারে আক্রমণ চালায়। এই আক্রমণের ফলে অনেক নৌসেনা সদস্য সহ তাদের পরিবারের লোকেরা প্রাণ হারান। এই ঘটনায় আমেরিকার মনে জাপানের প্রতি ঘৃণা আরও বাড়িয়ে তোলে। শেষে আমেরিকা যুক্তরাষ্ট্র উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট জাপানের হিরোশিমা এবং নয়ই আগস্ট নাগাসাকিতে পরমাণু বোমা বিস্ফোরণ ঘটায়। হিরোশিমায় লিটল বয় নামে যে ধ্বংসাত্মক পরমাণু বোমা বিস্ফোরণ ঘটানো হয়েছিল, তাতে তৎক্ষণাৎ সত্তর থেকে আশি হাজার মানুষ মারা যায়। এই মৃত্যুর সংখ্যা পরবর্তীতে এক লাখ চল্লিশ হাজারে পৌঁছায়। আবার নাগাসাকিতে ফ্যাটম্যান নামে যে বোমা বিস্ফোরণ করা হয়েছিল, তাতে প্রায় পঁচাত্তর হাজার থেকে আশি হাজার মানুষ প্রাণ হারায়। এরপর জাপান বিনা শর্তে উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট আত্মসমর্পণ করে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়। এখন প্রশ্ন হলো, জাপান কেন আমেরিকা যুক্তরাষ্ট্রের উপর কোনো প্রতিশোধ নেওয়ার চেষ্টা করেনি? চলুন একে একে এই প্রশ্নের উত্তর খোঁজা যাক। প্রথমত, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে জাপানের আর্থিক অবস্থা ভেঙে পড়ে এবং সেনাবাহিনী তাদের মনোবল হারিয়ে ফেলে। তাই জাপান এই যুদ্ধকে আর দীর্ঘায়িত করতে চায়নি। দ্বিতীয়ত, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে উনিশশো সাতচল্লিশ সালে জাপানের নতুন সংবিধান গ্রহণ করা হয়। সংবিধানের নয় নম্বর ধারায় যুদ্ধ থেকে বিরত থাকার কথা বলা হয়েছে। তৃতীয়ত, প্রতিশোধ নেওয়ার চেয়ে তারা তাদের দেশের অর্থনৈতিক উন্নতিতে বেশি গুরুত্ব দিয়েছিল।
তাই জাপান আবার নতুন করে এক বিজ্ঞান ও প্রযুক্তিতে উন্নত দেশ হিসেবে আত্মপ্রকাশ করেছে। চতুর্থত, উনিশশো একান্ন সালে আমেরিকা যুক্তরাষ্ট্র এবং জাপানের মধ্যে নিরাপত্তা চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির শর্ত অনুযায়ী জাপানকে মিলিটারি প্রোটেকশন দেওয়া শুরু করে আমেরিকা যুক্তরাষ্ট্র। এর ফলে জাপানের আর সেনাবাহিনীকে শক্তিশালী করার দরকার পড়েনি। পঞ্চমত, যুদ্ধের ভয়াবহতা জাপানকে শান্তি ও কূটনীতির পথে নিয়ে যায়। জাপানিরা বুঝতে পারে যে যে কোনো সমস্যা আলোচনার টেবিলেই সমাধান করা উচিত, কারণ তারা পরমাণু বোমার ভয়াবহতা স্বচক্ষে অনুধাবন করেছিল। শেষে বলা যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে দুর্বল জাপানের পক্ষে তাদের অর্থনীতিকে চাঙ্গা করা ছাড়া এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত করা ছাড়া কোনো উপায়ই ছিল না। প্রতিশোধ নেওয়া তো দূরের কথা।